Hi friends, Bengali study guide YouTube চ্যানেলে স্বাগত। তো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমরা যারা ডাব্লিউবিপি এসআইতে প্রিলিমিনারি কোয়ালিফাই করলে তোমাদের সকলকে অনেক অনেক কনগ্রাচুলেশনস। আশা করছি তোমরা আগামী দিনে আরও ভালো কিছু করবে। তো বন্ধুরা, তোমরা যারা ডাব্লিউবিপি এসআই এর প্রিলিমিনারি ক্লিয়ার করেছো তোমাদের জন্য কিছু তথ্য জানাবো এই ভিডিওটিতে, অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। তো যারা প্রিলিমিনারি কাট অফ করলে তারা তো খুবই ভালো কথা, এবং আগামী দিনে কিন্তু মাঠটা তাদের কাছে একটা চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ মাঠের জন্য কিন্তু প্রস্তুতি নেওয়ার মতো সেমন সময় হাতে নেই। আর যারা এখনও প্রস্তুতি নেওনি তাদের কাছে কিন্তু বড় চ্যালেঞ্জ হতে চলেছে মাঠটা। তো এবারে কিন্তু পরীক্ষায় খুব কম সংখ্যক ক্যান্ডিডেটকে কিন্তু কোয়ালিফাই করা হয়েছে, মানে ম্যাক্সিমামটা আট থেকে দশ গুণ ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করা হয়েছে পিএমটি ও পিইটির জন্য। তো যারা মাঠ পাস করতে চলেছো তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ থাকবে। তো মাঠের জন্য তোমরা কীভাবে প্রিপারেশন করবে সে তথ্যও কিন্তু এখানে আমরা আলোচনা করব। যারা মাঠে এখনও একটু প্রবলেম হচ্ছে বা মাঠ আসছে না তাদের জন্য বলবো তোমরা কন্টিনিউ দশটা থেকে বারোটার মধ্যে রান প্র্যাকটিস করো এবং তোমরা প্রথম পাঁচ দিন একটু আস্তে আস্তে রান করো এবং অনেকটা হেভি রান করার চেষ্টা করো। তারপরের থেকে কিন্তু তোমরা আস্তে আস্তে আটশো মিটারের একটা প্র্যাকটিস দাও, দেখো কেমন টাইমিং লাগে, সেই টাইম অনুযায়ী পরের দিন আর একটা রান প্র্যাকটিস করো, যাতে সেই রান টাইমটা একটু কমানোর চেষ্টা করবে। এবং রান দেওয়ার পরে তোমরা কিন্তু থেমে যাবে না, সেই রানটাকে ধরে রাখবে এবং আস্তে আস্তে আরও তার সাথে কয়েকটা পাক দেওয়ার চেষ্টা করবে। এতে কী হবে, নিজেদের দমটা অনেকটা গেইন হবে এবং শরীরের ক্লান্তিটাও কিন্তু পরে বুঝতে পারবে না সেখানে গিয়ে আর ফাইনালের দিন। তো এইভাবে তোমরা মাঠটা প্র্যাকটিস করো। আর যাদের রান উঠে গেছে তাদের তো খুবই ভালো, এবারটা কিন্তু একটা দারুণ সুযোগ আছে, খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা হবে এবং পিএমটি পিইটির পরে কিন্তু আর বেশি দিন দেবে না ফাইনাল পরীক্ষার। তো ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু তোমরা প্রিপারেশান শুরু করে দাও, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হবে এবং এবারের পরীক্ষাটা কিন্তু ডেসক্রিপটিভ টাইপেরই হতে চলেছে। তো এত কাট আপ যাওয়ার কারণ কি? দু হাজার চব্বিশ সালের এসআই এর প্রিলিমিনারির এত কাট আপ যাওয়ার একটা মূল কারণ হচ্ছে কোয়েশ্চেনটা খুবই সোজা এসেছিলো। কোশ্চেন সোজা এক নম্বর ছিল, কোশ্চেনটা খুবই সোজা টাইপের ছিল। দুই নম্বর হচ্ছে কি যে এবারটা খুব কম সংখ্যক লোক পাশ করিয়েছে, এটা একটা মূল কারণ ছিল। কারণ সামনেই ইলেকশন, খুব তাড়াতাড়ি তাদের জয়েন করাতে হবে, তার জন্য পিআরবি কিন্তু খুব অল্প সংখ্যক লোককে পাশ করিয়েছে যাতে তাড়াতাড়ি তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে পারে। তিন নম্বরটা, প্রসেস হচ্ছে জেনারেলদের কাট অফ এত হাই হওয়ার কারণ কি? জেনারেলদের কাট অফ এত হাই হওয়ার কারণ মানে যারা পাশ করেছে যেসব ক্যান্ডিডেটরা, তারা সবাই জেনারেলের কাট অফ কিন্তু কোয়ালিফাই করেই পাশ করেছে, তার জন্যই জেনারেলের কাট অফটা এত বেশি চলে গেছে, ঠিক আছে। যারা ক্যাটাগরিতে পাশ করেছে এসসি এসটিতে, তারা খুব কম সংখ্যা কম সংখ্যকই আছে যারা শুধু ক্যাটাগরিতে পাশ করেছে। বাকি যারা পাশ করেছে এসসি এসটি এবং এসসি এবং ওবিসি এ ওবিসি বি, তারা কিন্তু সব এই আনরিজার্ভ ক্যাটাগরির নাম্বার তুলে পাশ করেছে। তার জন্য কিন্তু আনরিজার্ভের কাট অফটা এতটা হাই চলে গেছে এবং ক্যাটাগরিদের একটু কম তুলনামূলক। তো এই কাট অফটা এত যাওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু প্রশ্নের মানটা খুবই সোজা ছিল এবং মোটামুটি যারা পরীক্ষা দিতে গেছে সবাই এবার ভালো ক্যান্ডিডেটরাই গেছে। দেখেছো তোমরা হলে হাফ হাফ প্রায় পরীক্ষার্থী অনুপস্থিত ছিল, কিন্তু যারা গেছে সব তারা পড়াশোনা করে, তারাই গেছে এবং পাশ করেছে এবং নাম্বারও তারা ভালো তুলেছে, তো সেই জন্যই কিন্তু এত কাট অফ গেছে। তো তোমরা মন থেকে ভেঙে পড়ো না, আগামী দিনে আরও ভ্যাকেন্সি আসতে চলেছে। মনের জোর বাড়াও, নিজের ঘামতিগুলোকে তুলে ধরো এবং নিজেকে আরও মোটিভেশন করো যে আগামী দিনে তোমরাও পারবে, সেইভাবে কিন্তু প্রিপারেশন নাও। এই কাট অফটা এইবারে এত বেশি গেছে বলে পরের বারও যে এত বেশি যাবে এমন কোনো ব্যাপার না। প্রশ্নের মানের উপরেই কিন্তু কাট অফ নির্ভর করে। তো নিজেকে ডিমোটিভেট করবে না, মোটিভেট রাখো এবং পরবর্তী রিক্রুটমেন্টের জন্য নিজেকে প্রিপারেশন করো। তো আশা করছি ভালো থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।